হ্যাঁ, কোথায় যাচ্ছে ঠাকুর আর কি?
এটা যাবে বনগাঁ যাবে ঠাকুরটা।
হ্যাঁ, কত বছর ধরে আসছে?
এটা দীর্ঘ এগারো বছর ধরে যাচ্ছে।
কিভাবে এখানে শান্তিপুরের
শান্তিপুরে হচ্ছে পুজোটা যেনার বাড়িতে হয় সুশোভন প্রামাণিক, তিনি ছোট থেকেই শান্তিপুরে আসে, ওনার আত্মীয় বাড়ি আছে। তো ওখানে এসে উনি শান্তিপুরে প্রত্যেক অকেশনেই আসতো ছোট থেকেই, এসে খুব ঠাকুর খুব পছন্দ হতো। হওয়ার পরে উনি মনে ধরে যে উনি বাড়িতে দুর্গা প্রতিমা পুজো করবে। সেই মতো করে আমাদের শান্তিপুরে রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত পাল আছে, তার কাছে উনি ওনার ইচ্ছেটা বলে।
কি নাম?
এবং
না, ঠাকুর ঠাকুর যিনি বানান।
হ্যাঁ, ঠাকুরের নাম কি জানো? পালের নাম গোরাচাঁদ। রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত আমাদের আগমশ্বরী মাতা, মোশকাগি মাতা, যিনি চাঁদুনি মাতা, যে যিনি তৈরি করে আর কি, ওনাকে দিয়েই এই ঠাকুর তৈরি করা হয়।
হুম, বরাবরই ট্রেন পথেই যায়।
বরাবর ট্রেনেই যায়, লকডাউনের সময় গাড়ি করে যাওয়া হয়েছিল, বড় বছর এই শান্তিপুর বনগাঁ লোকালেই যাওয়া হয়।
তো এখান থেকে ট্রেনে করে যাবেন, তারপরে কিভাবে?
ট্রেনে করে গিয়ে ওখান থেকে ওখানে ওই লোক আছে, ওরা ওখান থেকে গাড়ি করে নিয়ে যাবে বাড়িতে।
এই গোড়াচাঁদ পালের বাড়ি থেকে, মানে ওনার কুমোরটুলি থেকে নিচ্ছি।
কত বছর ধরে?
কত বছর মনে হয়? বারো বছর। হ্যাঁ, বারো বছর।
আচ্ছা, বাড়ির পুজো কি?
হ্যাঁ হ্যাঁ,
আর বিশেষ কোনো নিয়ম নীতি এরকম কিছু নিয়ম কানুন কিছু আছে বিশেষ কিছু?
হ্যাঁ, আমাদের ওষুধ ওষুধটা তো স্যালেন্ডার, বুঝলেন তো?
হ্যাঁ,
ওষুধটা আমার দুধটা সিন না, ওষুধ স্যালেন্ডার করতে হবে, হাত জোর করে আছে।
আচ্ছা। আর এখান থেকে নেওয়ার কি কারণে, মানে কিভাবে শুরু হলো?
এখান থেকে আমার এই যে টানা চোখ, এই টানা চোখটা এখানে খুব পছন্দ।
হুম,
শান্তিপুর এই দেবী ভাবটা এখানে খুব পছন্দ। প্রথম থেকে আমরা শান্তিপুর দেখি অনেক জায়গায়।
অনেক সময় ঠাকুরের পাটা দেওয়া, ছোট হোক কিন্তু তবু পাটা দেওয়ার রেওয়াজ আছে, এক্ষেত্রে কি তা হয়?
হ্যাঁ হ্যাঁ, কাঠামো বলছি আমরা কাঠামো কাটে কাঠামো।
আমরা কাঠামোটা পার্মানেন্ট
হ্যাঁ
হ্যাঁ,
কাঠামোটা আমরা করে নিয়েছি, আগে করা হতো না।
সেটাকে এসে দিয়ে যাওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ, আবার এই কবে কবে
কবে সেটা?
অক্ষয় তৃতীয়া, অক্ষয় তৃতীয়া, অক্ষয় তৃতীয়া।
হুম, এসে দিয়ে যান।
হ্যাঁ
আর প্রতি বছরই ট্রেন পথেই যান?
হ্যাঁ,
হ্যাঁ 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 না, মাঝখানে কয়েক বছর মনে হয়।
আর এবারে তো ধরুন ট্রেন
লকডাউনের সময় আমরা ইয়েতে চার চাকায় গেছিলাম লকডাউন।
হ্যাঁ হ্যাঁ
আর লকডাউনে করা, আর বাদ বাকি ট্রেনেই যান।
হ্যাঁ
আর এবারে তো অনেকটা ট্রেন লেট, সেক্ষেত্রে তো অনেক বেশি ভক্তবৃন্দ দেখতে পেলেন।
হ্যাঁ
এবারে এক্ষেত্রে তো ট্রেন অনেকটা লেট আজকে, তো সেক্ষেত্রে অনেক বেশি ভক্তরা স্টেশনে থাকা,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারা দেখতে পেলেন। আচ্ছা,
মানে এলে খুব লোক দেখে, ঠাকুরটা খুব ভালো হয় তো, যার জন্য লোকে দেখে মন।
হুম।
ট্রেনেরও লেট, মায়েরও লেট, আমারও লেট। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।